হ্যালো বন্ধুরা, welcome to Aro Akbar Tech. আশা করি সবাই ভালো আছেন। আজকে ভিডিওতে আমি আপনাদের দেখাবো কীভাবে আপনারা ফেসবুক থেকে ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট আলাদা করবেন। তো ফেসবুক থেকে ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট আলাদা করার জন্য আপনারা আপনাদের ফোন থেকে ফেসবুক অ্যাপ্লিকেশনটি ওপেন করবেন। ফেসবুক অ্যাপ্লিকেশন ওপেন করার পর এবার আপনার উপরে এখানে ডান দিকে তিনটে লাইনে ক্লিক করবেন। তিনটে লাইনে ক্লিক করার পর এবার আপনার নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে আসার পর এখানে আপনি একটি অপশান দেখতে পাবেন সেটিংস অ্যান্ড প্রাইভেসি। তো আপনার এই অপশানটিতে ক্লিক করবেন। এই অপশানে ক্লিক করার পর এবার আপনার এখানে একটি অপশান দেখতে পাবেন সেটিংস। তো আপনার এই অপশানটিতে ক্লিক করবেন। এই অপশানে ক্লিক করার পর এবার আপনার এখানে একটি অপশান দেখতে পাবেন Account Center. তো আপনার এই অপশানেতে ক্লিক করবেন। এই অপশানে ক্লিক করার পর এবার আপনার একদম নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে আসার পর এখানে আপনি একটি অপশান দেখতে পাবেন অ্যাকাউন্টস। তো আপনার অ্যাকাউন্টস অপশানটিতে ক্লিক করবেন। অ্যাকাউন্টসে ক্লিক করার পর এখানে আপনারা দেখতে পাবেন আপনাদের ফেসবুক অ্যাকাউন্টের সাথে কোন ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট লিঙ্ক করা রয়েছে। তো এবার এখানে দেখতে পাচ্ছেন আমরা কিন্তু দুটো ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট লিঙ্ক করা রয়েছে। তো আমি এখান থেকে সোম 12309কে এই ইনস্টাগ্রাম অ্যাকাউন্টটিকে সরাবো। তো এখানে আপনার ইনস্টাগ্রামের পাশে দেখতে পাবেন মুভ। তো আপনার মুভে ক্লিক করবেন। মুভে ক্লিক করার পর এখানে দেখতে পাবেন কন্টিনিউ টু মুভ। তো কন্টিনিউ টু মুভে ক্লিক করবেন। কন্টিনিউ টু মুভে ক্লিক করার পরে নিচে কন্টিনিউতে ক্লিক করবেন। কন্টিনিউতে ক্লিক করার পরে নিচে ইয়েস ফিনিশ মুভিং, তো এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন you moved Som 12309K out of this account center. তো এখানে ওকেতে ক্লিক করবেন। তো দেখতে পাচ্ছেন আমার ওই ইনস্টাগ্রাম অ্যাকাউন্টটি কিন্তু আমার ফেসবুক অ্যাকাউন্ট থেকে সরে গেছে। তো বন্ধুরা, এই ট্রিক্সটি কেমন লাগলো নিচে কমেন্ট করে জানান। আর ভিডিওটি কাজে লাগলে একটি লাইক দিন এবং এমন আরও দারুণ টিপস পেতে Aro Akbar Tech চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন আর সুরক্ষিত থাকুন।